Welcome friends, এখনো পর্যন্ত চলছে ফর্টি পার্সেন্ট অফ। হ্যাঁ, আপনাদের জন্য সুখবর, ফর্টি পার্সেন্ট অফ নিকো পার্কের ডিসকাউন্টের যে অফারটি চলছিল সেই নিকো পার্কের ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টের অফার চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত কন্টিনিউ করা হলো। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত কন্টিনিউ করা হয়েছে। ফলে আপনি যদি অফারটি আগে মিস করেছেন, যেটা ছিল একত্রিশে জানুয়ারি পর্যন্ত, সেই অফারটিকেই চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত এক্সটেন্ড করা হয়েছে। অফার একই রয়েছে, অর্থাৎ আপনি তিনশো টাকার টিকিটটা পেয়ে যাবেন ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে একশো আশি টাকায় এবং হাজার টাকার টিকিটটা পেয়ে যাবেন ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র ছশো টাকায়। আপনি একশো আশি টাকার টিকিট দিয়ে আপনি সারাদিন নিকো পার্কের মধ্যে তেরোটা রাইডস ফ্রি পাচ্ছেন এবং সারা দিন ভ্রমণ করুন আনলিমিটেড। কিন্তু মাত্র ছশো টাকা দিয়ে যদি আপনি টিকিটটা কেটে নেন তাহলে আপনি সমস্ত রাইডস পাবেন ফ্রিতে। যে কোনো রাইডস যতবার ইচ্ছা আপনি মাত্র ছশো টাকায় পেয়ে যাবেন সারা দিনের জন্য। সেখানে ওয়াটার পার্কও ইনক্লুড রয়েছে। চোদ্দোই ফেব্রুয়ারির মধ্যে এই অফারটি পেতে হলে আপনাকে দুটো ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে। তা হচ্ছে, প্রথম, আপনাকে অনলাইনে টিকিট কাটতে হবে। অনলাইনের মাধ্যমে টিকিট কাটলে তবেই এই সুবিধা পাবেন। এবং দ্বিতীয়ত, আপনাকে যেদিন আপনি ভিজিট করতে চান, অর্থাৎ যেদিন নিকো পার্কে যেতে চাইছেন তার ঠিক একদিন আগে অন্তত আপনাকে টিকিটটা কাটতে হবে। আপনি চাইলে আরও আগে কেটে রাখতে পারেন, এখন থেকেই চোদ্দোই ফেব্রুয়ারির জন্য আপনি কেটে রাখতে পারেন, কিন্তু আপনি একদিন আগে অন্তত চব্বিশ ঘন্টা আগে আপনাকে টিকিটটা কাটতে হবে। তাহলে এখন আমরা দেখে নেব যে কিভাবে আমরা এটাকে পেতে পারি। তার জন্য ফোনের মাধ্যমে আপনি গুগলে চলে আসুন। গুগলে গিয়ে টাইপ করবেন NICCO PARK. NICCO PARK type করার সাথে সাথে প্রথম যে ওয়েবসাইটটি আসছে এখানে ক্লিক করুন। এটাই হচ্ছে নিকো পার্কের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি ভিতরে দেখুন অফারটা আপনার শো হচ্ছে। এই অফারের উপরেই বুক টিকিট অপশান রয়েছে। এই বুক টিকিট অপশানে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার ডেট সিলেকশন করতে বলবে যে কোন ডেটে আপনি নিকো পার্ক যেতে চাইছেন সেটাকে সিলেক্ট করুন। আপনি এখন থেকেই চাইলে চোদ্দ তারিখ পর্যন্ত যে কোনো ডেট সিলেক্ট করে নিন। নিয়ে যখন আপনি নেক্সট করছেন তখনই আপনি দেখতে পাচ্ছেন এখানে চারটে অপশান দিচ্ছে, তার মধ্যে লাস্ট অপশানটা হচ্ছে অফার। এই অফারটা যেটা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট সেটা পেতে হলে এই অফারে ক্লিক করতে হবে আপনাকে। এখানে ক্লিক করার পর আপনি দেখতেই পাচ্ছেন যে চারটে অপশান দিচ্ছে। চারটে অপশানের মধ্যে তিনশো টাকার টিকিটটা একশো আশি টাকা, তিনশো টাকার টিকিটের সাথে যে দুশো টাকার মিল সেটা হয়ে যাবে একশো আশি প্লাস দুশো অর্থাৎ তিনশো আশি টাকা। হাজার টাকার টিকিট যেটা ছিল সেটি ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আপনি পেয়ে যাবেন ছশো টাকা এবং হাজার টাকার টিকিটের সাথে দুশো টাকার মিল অ্যাড করে যেটা হচ্ছিল বারোশো টাকা সেটা আপনি পেয়ে যাবেন আটশো টাকায়। এই চারটে যে অফার আছে এর মধ্যে যে কোনো একটা আপনি সিলেক্ট করে নিন। যদি আপনি রাইডস বেশি চড়তে না চান, সময় কাটাতে চান, তাহলে অবশ্যই একশো আশি টাকার টিকিট নেবেন এবং যদি আপনি মনে করেন যে সমস্ত রাইডসের মজা নেবেন তাহলে অবশ্যই ছশো টাকার টিকিটটাকে সিলেক্ট করুন। সিলেক্ট করার পরে দেখুন এখানে পার্সন অ্যাড করার অপশান দিচ্ছে, মানে আপনি কতজন যেতে চাইছেন এখানে অ্যাড করুন, কতজন আপনি যেতে চাইছেন। তারপরে আপনি চেক আউট করে দিন। এই ক্লিক করলে চেক আউট অপশান দিয়ে দেবে। চেক আউট অপশান দিয়ে দেওয়ার পরেই নিচে দেখুন এখানে দিয়ে দিচ্ছে যে কত টাকার অ্যামাউন্ট সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছে। এই অ্যামাউন্টটাকে আপনাকে অনলাইনে পে করতে হবে। তার জন্য কি অপশান রয়েছে, এখানে দেখুন আপনার সাইন ইন অপশান দিয়েছে, নিচে সাইন ইন অপশান দিয়েছে এবং যদি আপনি ফার্স্ট টাইমের জন্য হন তাহলে এখানে এই ডিটেলসটাকে ফিল করে দিন, সেখানে একটা ইউজার নেম পাসওয়ার্ড পেয়ে যাবেন এবং এখান থেকেই আপনি পেমেন্ট অপশানে চলে গিয়ে পেমেন্টটা সাকসেসফুল করুন। এটা কমন ব্যাপার, এর আগের ভিডিওতেও আমি দেখিয়েছি, আপনি চাইলে সেই ভিডিওতে দেখে নিতে পারেন। তো এই জিনিসটা কমপ্লিট করার পরে আপনার টিকিটের একটা পিডিএফ আপনার কাছে ডাউনলোড হয়ে যাবে, সেই পিডিএফটা আপনার ফোনের মধ্যে রাখবেন এবং যখন আপনি কাউন্টারে যাবেন, কাউন্টারে এই ফোনের যে পিডিএফটা সেটাকে আপনাকে দেখাতে হবে এবং তার সাথে সাথে আপনার যার আইডি, একটা আইডি আপনাকে প্রুফ সঙ্গে নিয়ে যেতে হবে, সেই আইডিটা শো করতে হবে, তাহলেই আপনি ওখান থেকে কাউন্টার থেকেই অরিজিনাল টিকিট পেয়ে যাবেন। তাহলে ভিডিও আজকের এই পর্যন্ত। যদি আপনি অফারটা কাজের মনে হয়, যদি বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করার প্রয়োজন মনে করেন, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের কাজের এবং অফারজনিত প্রত্যেকটা ভিডিও আপনার জন্য আমি আনতে চলেছি।